আসসালামু আলাইকুম। এখন হলো গণিত অধ্যায় 16। গণিত অধ্যায় হলো 16 নম্বর অধ্যায় বোঝানো হইব। অধ্যায় 16 অধ্যায়ের নাম হইল পরিমিতি। পরিমিতি মানে মাপজোক। আচ্ছা, প্রথম আমরা শিখব ত্রিভুজ সম্পর্কে। ত্রিভুজ আমরা জানি ত্রিভুজ কাকে বলে। ত্রিভুজ সম্পর্কে তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। ত্রিভুজ বলে। ত্রিভুজের কয়টা কোণ?
তিনটা কোণ।
ত্রিভুজের তিনটা কোণ। আচ্ছা, ত্রিভুজ তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। এখন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আছে। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এটা সূত্র হলো হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। এটা হলো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। আচ্ছা, যদি এটা একটা ত্রিভুজ হয়, তাহলে নিচে যে বাহুটা থাকবো এটা হলো ভূমি, ভূমি। আর উপর থেকে খারাপভাবে যে লম্বটা টানা হইব এটা হলো উচ্চতা। ত্রিভুজের সম্পর্কে এইটুকু। এখন দ্বিতীয় শর্ত, বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার। ভেদে ত্রিভুজ তিন প্রকার। বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, যথা এক হলো সমবাহু ত্রিভুজ, এটা। দ্বিতীয় হলো সমদ্বিবাহু ত্রিভুজ, ত্রিভুজ। তৃতীয় হলো বিষমবাহু ত্রিভুজ। ত্রিভুজ। আচ্ছা, এখন সমবাহু ত্রিভুজ সম্পর্কে আমরা জানি যে সমবাহু ত্রিভুজ যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের তিনটি বাহু সমান সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। ত্রিভুজ বলে। আচ্ছা, সমবাহু ত্রিভুজটা কীরকম? এই যেরকম প্রায় এখানে তিনটা বাহু একদম সমান, তিনটা বাহু সমান। এটা এ বিন্দু, এটা বি, এটা সি। সমবাহু ত্রিভুজের তিনটা বাহু কি সমান? তাহলে এই বাহু যদি এ হয়, এটাও এ, এটাও এ, তিনটা বাহু সমান। এটা এই বাহু যত, এই বাহু তত, এই বাহু তত। আচ্ছা, এটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 স্কোয়ার। এটা হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 স্কোয়ার। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আর সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ 60 ডিগ্রি। এই যে কোণগুলো তৈরি হয়েছে এটা সব 60 ডিগ্রি। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ কয় ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে আমরা সমবাহু ত্রিভুজ সম্পর্কে জানলাম। এসএসসিতে এইটুকু জানলেই চলবো। এখন সমদ্বিবাহু ত্রিভুজ, ত্রিভুজ। যে ত্রিভুজের দুইটি বাহু সমান, একটি বাহু অসমান, তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের দুইটি, এত লেখি, বাংলাতে লিখি, দুইটি বাহু সমান এবং একটি বাহু অসমান, তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। ত্রিভুজ বলে। আচ্ছা, সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজে ধরলাম এই দুইটা বাহু সমান, এই দুইটা বাহু সমান, এই যে এই বাহু আর এই বাহু সমান, তাহলে এ বি সি। সমদ্বিবাহু ত্রিভুজে দুইটি বাহু কি সমান, আর যে দুইটা বাহু সমান ওই বাহু দুইটারে এ ধরি আমরা। এই যে এই বাহু সমান, এই বাহু সমান, এই দুইটা বাহু এ, আর এটা যেহেতু অসমান, মানে এটা একটু বড় হইতে পারে অথবা ছোট হইতে পারে, এটারে বি ধরলাম। তাই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা ক্ষেত্রফলটা একটু জানি। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কি, যে B by four root four, B by four root four square minus B square, B by four root four square minus B square, এটা হলো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, B by four root four square minus B square. এটা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এটা সমদ্বিবাহু ত্রিভুজ গেল। এখন হলো বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয়, মানে অসমান, তিন বাহুর মাপ তিন রকম, তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের বাহুগুলো অসমান, যে ত্রিভুজের বাহুগুলো অসমান মান, তাকে বিষমবাহু ত্রিভুজ বলে।
ত্রিভুজ বলে। যে ত্রিভুজের বাহুগুলো অসমান তাকে কি বলা হয়? বিষমবাহু ত্রিভুজ বলে। এখন বিষমবাহু ত্রিভুজের সূত্র, বিষমবাহু ত্রিভুজটা এরকম, মানে কোনো বাহুই ধরেন সমান না, এরকম। এটা যদি এ হয়, এটা বি, এটা সি, মানে তিন বাহুর মাপ তিন রকম। বিষমবাহু ত্রিভুজের তিন বাহুর মাপ তিন রকম। কারণ বিষমবাহু ত্রিভুজের, হ্যাঁ, পরিসীমা, পরিসীমা, পরিসীমার এস দ্বারা প্রকাশ করে। কি দ্বারা প্রকাশ করে? এস দ্বারা। পরিসীমা মানে তিন বাহুর যোগফল, এ বাহু, বি বাহু আর সি বাহুর যোগফল যা বলা হয় পরিসীমা। মানে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এটা কি ক্ষেত্রফল, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root S into S minus A, S minus B, S minus C। এটা হলো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। S into S minus A, S minus B, S minus C। S হলো পরিসীমা, আর এটার মধ্যে পরিসীমা থেকে প্রথম বাহু বাদ, এটার মধ্যে পরিসীমা থেকে দ্বিতীয় বাহু বাদ, এটার মধ্যে পরিসীমা থেকে দ্বিতীয় বাহু বাদ, আর মাঝখানে সব ইন্টু আকারে আছে, গুণ আকারে। এটা হলো ত্রিভুজ পরিচিতি।